এদিকে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না বলে জানিয়েছে ডক্টর ইউনূস।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্কবার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টার অন্যতম প্রভাবশালী এবং কার্যকর শুভাকাঙ্ক্ষী জনাব পিনাকি ভট্টাচার্য।
শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। আপনাদের সাথে আজকে এই বিষয় নিয়ে পুঙ্খানুভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকলে ক্লিয়ার হয়ে যাবেন।
আওয়ামী লীগকে নির্বাচনে আনবে ডক্টর ইউনূস। আজকে তিনি আপনার যুক্তরাজ্যে একটা বিশাল আকারের একটা সাক্ষাৎকার দিয়েছে।
প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরে হামলা হয়েছে, এতে 3 জন আহত হয়েছেন।
বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
এ কি ঘটাই দিল এই মাত্র আপনার।
জাতীয় নির্বাচনের যে বিষয়টি এসছে, যখনই হোক, হোক ফেব্রুয়ারিতে হোক এপ্রিলে, যখনই হোক, আমাদের তো প্রস্তুত থাকতে হবে। আগে আমাদেরকে বলা হয়েছিল যে আমরা, আপনারাও জানেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা যে কোনো সময় হতে পারে। আমরা সেই স্পেনটা, টাইম স্পেনটা মাথায় রেখে প্রস্তুতি শুরু করেছিলাম এবং সেভাবে এগিয়ে গেছি আমরা। এখন আবার নতুন ডাইমেনশন এসছে আপনার।
মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করছেন সরকারি টাকায়, কিন্তু তার এটা ব্যক্তিগত সফর বললেই ভালো হয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদে বসার পর তিনি বিগত 10 মাসে 11টা বিদেশ সফর করেছেন, যার মধ্যে একটি দুটি নিশ্চিতভাবে সরকারি সফর ছিল, যা তিনি করেছিলেন গত বছর সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ সভা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা তাহলে সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্কবার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টার অন্যতম প্রভাবশালী এবং কার্যকর শুভাকাঙ্ক্ষী জনাব পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য যদি ইউনূসের কোনো সমালোচনা করেন বা কোনো বিষয়ে সতর্কবার্তা দেন, এটা টোটালি ডিফারেন্ট। কোন সেন্সে ডিফারেন্ট? যে পিনাকি ইউনূসের একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী। শুভাকাঙ্ক্ষী যদি কোনো সতর্কবার্তা দেন, কোনো বিষয় সতর্ক করেন অথবা কঠিন কোনো সমালোচনা করেন, তাহলে বুঝতে হবে এটা আসলেই তার ভালোর জন্য এবং it's serious. আর যারা বিরোধী, তারা বিরোধিতার খাতিরে অনেক কিছুই বলে বা বলবে। যদিও গণতন্ত্রে বিরোধী পক্ষের সমালোচনা is very important, considerable. দর্শক, ভুল না করলে তো আর সতর্কবার্তা দিতে হয় না। তাহলে প্রশ্ন এসেই যায় যে প্রফেসর ইউনূস কি ভুল পথে হাঁটছেন? আমরা কয়েকটা বিষয় একসাথে রিলেট করে আলোচনা করব। পিনাকির বক্তব্যটা যদি আমরা দেখি, ইত্তেফাক তার বক্তব্য নিয়ে রিপোর্ট করেছে এভাবে, ফটোকার্ড, ডক্টর ইউনূসের প্রতি সতর্কতা, আপনি বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে দাঁড়াবেন না। মনে রাখবেন, বাংলাদেশের সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়িয়েছে তাদের সমস্ত শক্তি নিয়ে। নারী নীতির যে স্যাম্পল বা ট্রেলার দেখলাম, তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। তাই নারী নীতি প্রথম হচ্ছে নারী কমিশন গঠনেই এমন এমন নারীদের রাখা হয়েছে যারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতির প্রতি শ্রদ্ধা রাখে না, এটা আগেই আমরা জানতাম। তো এই জায়গাটা থেকে এই কমিশনের সদস্যদের নিয়েই তো আগেই আপত্তি থাকা উচিত ছিল। তারা যে ধরনের রিপোর্ট করবে এটা অনুমেয় ছিল, এটা একটা ভুল। এখন সব তো আর প্রফেসর ইউনূস নিজে ডিল করেন না, আর কার আকীদা মানহাজ কি এটা প্রফেসর ইউনূস জানেন না। ইউনূসের আশেপাশের অনেক লোকজন তাকে এই পরিস্থিতির মধ্যে ফেলেছে। তারপরে নারী কমিশন রিপোর্ট দিয়েছে, সে রিপোর্ট কিন্তু গ্রহণ করা হয়েছে, কিন্তু পুরোপুরি বাতিল করা কোনো ঘোষণা এখনো আসেনি। হ্যাঁ, এটা যাচাই বাছাই চলছে, এটা বাস্তবায়ন করা হবে কি হবে না, নানান বিষয় নিয়ে। যদিও রাজনৈতিক অন্যান্য বিতর্কের মধ্যে এই নারী কমিশনের নীতিমালা নিয়ে তেমন আলোচনা হচ্ছে না, কিন্তু এটা একদম সত্য কথা। এই সতর্কতার মূল কারণ হচ্ছে একটা গোষ্ঠী চাইবে ইউনূসকে বিতর্কিত করতে নারী কমিশনের যে ধর্মবিরোধী রিপোর্টগুলো, সুপারিশমালাগুলো, এগুলো নিয়ে নাড়াচাড়া দিতে, এবং ওই ইসলাম বিরোধী সুপারিশমালার পক্ষে অনেকে দেখবেন টকশো করে, এখনো যুক্তি দেয়। তো এটা একটা। আর অন্যদিকে প্রফেসর ইউনূসের মূল শক্তি ইসলামপন্থীরা। আপনারা দেখেছেন ইসলামপন্থীরা যেভাবে নিঃস্বার্থভাবে ইউনূসের পক্ষে দাঁড়িয়েছে, যেভাবে তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, যেভাবে তার জন্য দোয়া করছে, এটা অভূতপূর্ব, এটা অন্য কেউ করছে না। আরো অনেকে ইউনূসকে সমর্থন দিচ্ছে বিনিময়, স্বার্থের বিনিময়, আর ইসলামপন্থীরা কোনো ধরনের বিনিময় ছাড়া। মুফতি আব্দুল মালেক সাহেবের সাথে ইউনূসের একটা মোলাকাত দেখেছেন ঈদের নামাজের, কত সুন্দর দৃশ্য, রাষ্ট্রপ্রধান আর জাতীয় ইমাম। এই জায়গাটা আমাদের আস্থার জায়গা যে না, আমাদের একজন মুফতি আব্দুল মালেক আছে, তিনি ইউনূসকে সামনে বসিয়েও তাকে নসিহত করতে পারেন। অতএব ইসলাম বিরোধী কোনো সুপারিশমালা বাস্তবায়নের সাহস ইউনূস থাকতে পাবে না, আমাদের এই বিশ্বাস আছে। কিন্তু তারপর তাকে ঘিরে বিতর্ক তৈরি করার চেষ্টা করতে পারে এবং করবে, অলরেডি করে যাচ্ছে। কিন্তু তারপরও দেখেন আল্লাহর কি রহমত, যে ইউনূস ক্ষমতায় থাকতে নারী কমিশন, এটা তো ইউনূস সরকারের, তারা যে সুপারিশমালা দিয়েছে একদম ইসলাম বিরোধী সুপারিশমালা, ওই সুপারিশমালার বিরুদ্ধে ইসলামপন্থীরা কথা বলেছে, কিন্তু ইউনূসকে কিন্তু গালি দেয়নি। এটাই আল্লাহর রহমত। কারণ যে সুপারিশমালাগুলো এসেছে এটা যদি হাসিনার আমলে আসতো তাহলে ওই নারী কমিশনকে গালি না দিয়ে মানুষ আগে গালি দিত হাসিনাকে। সেই স্ট্রাকচারে ইউনূস গালি খায়, কিন্তু ইউনূসকে কেউ গালি দেয়নি। এটাই হচ্ছে ইউনূসের উপর আল্লাহর রহমতের একটা প্রমাণ। আলেম ওলামারা সবাই সোচ্চার হয়েছে, কিন্তু ইউনূসকে কিছু বলছেন, ইউনূসের জন্য তাদের দোয়া অবারিত আগের মতোই আছে, সেই জায়গাটা থেকে তারা পিছু হটেনি। এই জায়গাটা যদি ইউনূসকে ধরে রাখতে হয় তাহলে অবশ্যই ক্লিয়ার কাট জানিয়ে দিতে হবে যে সব করো, কিন্তু ইসলাম প্রশ্নে কোনো আপোষ নয়, ইসলামের কোনো বিধিবিধান বা অনুভূতির সাথে সাংঘর্ষিক কোনো কাজ আমার মাধ্যমে হতে পারবে না। এটা ক্লিয়ারলি জাতিকে আশ্বস্ত করে দেওয়া উচিত। তো এইটি পিনাকি ভট্টাচার্য সতর্ক করেছেন, রাইট? কারণ এই বিষয়ে যদি কোনোভাবে ইসলামপন্থীরা ইউনূসকে সন্দেহ করে আর ইউনূসকে যদি বিরোধী পক্ষ ভাবতে শুরু করে তাহলে ইউনূসের আর কোনো মিত্র নাই। কারণ ইউনূসের প্রকৃত মিত্র ইসলামপন্থীরা, এটা আওয়ামী লীগ কিন্তু টের পায়। এই জন্য আওয়ামী লীগ ইউনূসকে বলে সুদখোর মৌলবাদী, মৌলবাদীদের সরকার। আবার কিছুদিন আগে গয়েশ্বরচন্দ্র রায়, এখন তো গয়েশ্বরদের প্রিয় ব্যক্তি হয়েছে ইউনূস, কিন্তু এই গয়েশ্বর তিনি কিছুদিন আগে বলেছিলেন, আপনাদের নিঃসন্দেহে মনে আছে, যে সব মৌলবাদীদের একত্র করেছে ইউনূস। এর মানে আলেম ওলামা ইসলামপন্থীরা যে ইউনূসের পক্ষে, এটা তারা সহ্য করতে পারছে না। এখন ইউনূসের কোনো কর্মকাণ্ডে যদি আলেম ওলামা ইসলামপন্থী অসন্তুষ্ট হয় তাহলে ইউনূসের 12টা বেজে যাবে, মূল খুঁটি ভেঙে যাবে। এই জন্যই একজন প্রকৃত শুভাকাঙ্ক্ষী হিসেবে ইউনূসের প্রতি সতর্কবার্তা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। দর্শক,